পাঁচটা নিয়ে আসছে।
শনি একটা থেকে।
আপনার দর্শকদের জন্য ভালোবাসা,
এক ঝাঁক ভালোবাসা দেখতে।
বয়স 2 মাস ভাইয়া।
সেমিফান্স ছেলে বাবু।
একজোটিক ভাই, ও ইম্পোর্ট করা।
এই বেঙ্গল ক্যাট গুলার হচ্ছে প্রাইস কেমন আঙ্কেল?
এটা আস্কিং প্রাইস 50,000।
Pure Persian, একদম এক্সোটিক ব্লাড।
দাম কেমন চাচ্ছেন?
ভাই এই দুটো চাচ্ছি হচ্ছে 18 করে।
আপনি কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। নাইম ভাইয়ের কাছে আজকে আসছি। আর ভাইয়া এই ঝুড়িতে কি নিয়ে আসেন?
ভাইয়া ঝুড়িতে হচ্ছে সব আপনার দর্শকদের জন্য ভালোবাসা,
এক ঝাঁক ভালোবাসা দেখতে পাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আর দেখতে পাচ্ছি এদের বয়স কেমন কি?
ওদের বয়স হচ্ছে ভাইয়া 2 মাস।
2 মাস করে?
জি।
আচ্ছা আচ্ছা, তো মেল ফিমেল কোনটা?
ভাই ক্যালিকো দুইটা ফিমেল আর হোয়াইটটা মেল।
দাম কেমন কি যাচ্ছেন?
ভাই পার পিস হচ্ছে 10,000 করে চাচ্ছি, আপনার দর্শকদের জন্য 8,000 করে রাখছি।
8,000 করে। দর্শক আমার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। ভাই আজকে কতগুলো নিয়ে আসছেন?
ভাইয়া আজকে টোটাল 20টার মতো এনেছি।
আমরা একটা একটা করে প্রাইসটা যদি বলতেন।
হ্যাঁ শিওর। এখানে আরো একটা বেবি আছে, এটা অনলি 8,000 টাকা।
বয়স কত? বয়স এবং দাম বলবেন।
হচ্ছে ভাই আপনার 3.5 মাস।
3.5 মাস, 8,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তো আর গুলো দেখবো আমরা। দর্শক দেখতে পাচ্ছি উপরেও আছে।
আর এখানে ভাইয়া হচ্ছে ব্লু আই মেল আছে।
ব্লু আইজ আছে।
ব্লু আই মেল।
এদিকে এদিকে মেল না?
হ্যাঁ,
এই যে ব্লু আইজ দেখতে পাচ্ছেন দর্শক। এই বয়স কত?
ওর বয়স হচ্ছে ভাইয়া আপনার 5 মাস।
5 মাস। দাম কেমন চাচ্ছেন?
ওর আস্কিং প্রাইস চাচ্ছি 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এটা ব্লু আই ফিমেল ভাইয়া।
Blue eye female.
জি।
ফিমেলটার বয়স এবং দাম কত?
বয়স হচ্ছে 12 মাস আর দাম হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, ওখানে একটা অ্যাশ কালারের মধ্যে বাইক আচ্ছা আচ্ছা।
ফিমেল ভাইয়া। এটার আস্কিং প্রাইস 16,000 টাকা, 15,000 টাকা হলে সেল করব।
আচ্ছা আচ্ছা। এখানে দেখতে পাচ্ছি আরো তিনটা রয়েছে
ভাইয়া। এখানে তিনটা বাচ্চা আছে। এখানে হচ্ছে অডাই ফিমেল আছে, এটা হচ্ছে অডাই ফিমেল।
দেখতে পাচ্ছেন অডাই ফিমেল। এটার দাম কেমন যাচ্ছে?
এটা 15,000 টাকা যাচ্ছে।
15,000 টাকা। এখানে একটা যে দেখতে পাচ্ছি
দুইটা মেল আছে, এই মেল গুলো পার পিস 10,000 করে।
পার পিস 10,000 করে।
হ্যাঁ, নিচে এই জোড়াটা আছে, এই জোড়াটা হচ্ছে ভাই 20,000 টাকা রাখবো। আর নিচে আরো একটা জোড়া আছে অ্যাশ কালারের, এটা 15,000 টাকা রাখবো।
আচ্ছা,
এখানে হচ্ছে এটা মিটিং এর জন্য খুব এক্সপার্ট একটা মেল, এটা 25,000 টাকা দাম।
25,000 টাকা। এগুলো কালেকশন দর্শক আজকে নাইম ভাইয়ের কাছে রয়েছে। যারা নিতে চান অবশ্যই নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে।
Contact number 01795826900, location Mirpur 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা,
বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ।
আজকে যারা হচ্ছে আপনাদের কাছ থেকে বিড়াল কিনতেছে তাদের উদ্দেশ্যে বলবেন, মানে বাসায় নিয়ে যে প্রথম করতে হবে?
নিয়ে যে সর্বপ্রথম যে কাজটা করবে, বিড়ালকে সুন্দর মতো মুছাবে, চোখ নাক কান হাত পা গুলো মুছিয়ে দিবে সুন্দর মতো, হালকা গরম পানি করে গরম পানিতে কাপড়টা ভিজিয়ে তারপরে মুছিয়ে দিবে সুন্দর।
আচ্ছা আচ্ছা।
আর তারপরে একটু খাবার দিয়ে দিবে, খাবারের পরে লিটার বক্সে দিবে।
আচ্ছা ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেল কোথা থেকে আসছেন?
জি, আমি মিরপুর 12।
দেখতে পাচ্ছি হাতে আপনার একটা ক্যাট, এটা কোন জাতের?
এটা বেঙ্গল ক্যাট।
বেঙ্গল ক্যাট, একদম দেখতে পাচ্ছেন বাঘের।
বেঙ্গল ব্রাউন রোজেট।
আচ্ছা আচ্ছা, তো ওদের সম্পর্কে একটু বলেন আপনি। হ্যাঁ,
এই ব্রিডটা হচ্ছে আমেরিকান শর্ট হেয়ার এবং এশিয়ান লেপার্ড ক্যাটের ক্রস, এটাকে হাইব্রিড বলে।
আচ্ছা।
এটা নর্মাল ব্রিড না, এটা তৈরি করা আর কি, দুটো জাতের মধ্যে ক্রস করিয়ে, এই জন্য এটাকে হাইব্রিড বলে।
আচ্ছা আচ্ছা
এবং এর যেটা বৈশিষ্ট্য যে এর লোম ছোট হয়, গ্লেজ দেয় এবং এটা একদম স্বাভাবিক ডোমেস্টিক ক্যাটের মতোই, যদিও দেখতে একটু ইয়া, কিন্তু এটা ডোমেস্টিক ক্যাটের মতোই।
আচ্ছা আচ্ছা, একটু দেখতে একটু বাঘের মতো দেখতে।
এটা হচ্ছে রোজের ডিজাইন, এর মধ্যে ক্লাউডেড হয়, মার্বেল হয়, পয়েন্টার হয়, পাও হয়, বাট this is rosette.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, Uncle এটা কি সেল করবেন?
জি, এটা হচ্ছে বাবা, এটা মা, আমরা বাচ্চাগুলো সেল করবো।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল হচ্ছে আসলে বাচ্চাগুলো সেল করবে। তো আমরা আসলে দাম শুনবো। হ্যাঁ, এই বেঙ্গল ক্যাট গুলার হচ্ছে প্রাইস কেমন আঙ্কেল?
এটা আস্কিং প্রাইস 50,000।
50,000 করে পার পিস।
জি,
এই বাচ্চাগুলা জাস্ট তিনটা বাচ্চা সেল হবে। আর মেল ফিমেল কোনটা?
এর মধ্যে দুটো মেল একটা ফিমেল আছে। এটা ফিমেল, এই দুটো মেল।
দুইটা মেল একটা ফিমেল আছে। এই দুইটা হচ্ছে, এই পাশের দুইটা হচ্ছে মেল। তো যারা পারচেস করতে চাচ্ছেন এই ধরনের এক্সপেন্সিভ ক্যাট, তারা অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আঙ্কেল আপনার নাম্বারটা দিয়ে দেন।
01779588007।
বাসায় কি আরো ক্যাট আছে?
জি, আরো আছে আমার।
বাসায় মানে এইগুলা ক্যাটই আছে নাকি পার্সিয়ান বা এক্সোটিক?
না, ব্রিটিশ শর্ট হেয়ার আছে আর এই বেঙ্গল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঙ্কেলের বাসাতে এসে আপনারা চাইলে দেখে নিতে পারেন, ওনার কাছে অসংখ্য কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছি এই কয়েকটাই নিয়ে আসছে আজকে হাটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর যারা পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে আঙ্কেল, thank you.
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম ভাইয়া।
আপু কোথা থেকে আসছেন?
সোনিয়াটা থেকে।
সুনিয়াকড়া থেকে। দেখতে পাচ্ছি হাতে একটা, এটা কি কালার বলেন?
Phone call.
Fawn colour. দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্লাফি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার বয়স কেমন?
3 মাস 12 দিন।
দাম কেমন চাচ্ছেন আপু?
13,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 13,000 টাকা। কয়টা নিয়ে এসছেন আজকে?
আজকে দুইটা নিয়ে
এটা কি মেল না ফিমেল?
ফিমেল দুইটাই।
দুইটাই ফিমেল। দেখেন আকিবটা ও যে ডাকতেছে, ঠিক আছে, কত সুন্দর। আর ওইটার দাম কেমন যাচ্ছেন?
12,000।
12,000 টাকা, আস্কিং প্রাইস 12,000 টাকা। ওটার বয়স কেমন?
ওইটা হচ্ছে আপনার 4 মাস প্লাস হয়েছে।
ওইটার বয়স 4 মাস প্লাস। ওটা কি ভ্যাকসিন করা?
না না না।
ভ্যাকসিন করা নাই। যারা নিবেন তারা অবশ্যই ভ্যাকসিন করে নিতে পারবেন। আপু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
01636237668।
ওকে আপু, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, আপনার হাতে একটা ক্যালিকো বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল। বয়স কত?
বয়স 2.5 মাস ভাইয়া।
2.5 মাস। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা।
12,000 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর কয়টা নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি ভাইয়া, 5টা নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি, ওর বয়স কেমন এবং দাম কেমন বলে দাও।
এটার বয়স হচ্ছে 3 মাস, মেল।
আচ্ছা
এটার দাম 10,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা?
এটা ফিমেল, 3 মাস।
আচ্ছা, দাম?
এটাও 10,000 টাকা ভাইয়া।
এটা 10,000। এটা কি অ্যাডাল্ট?
এটা হচ্ছে ব্রিডিং ফিমেল অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং ফিমেল অ্যাডাল্ট। যারা নিতে চাচ্ছেন, এটার দাম কেমন?
15,000 ভাইয়া।
15,000। এই সুন্দর ক্যাট গুলো যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনি কন্ট্যাক্ট নাম্বারটা দেন, কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
015।
লোকেশন?
ভাইয়া না না, যাওয়াটা আর আসাটা আমার বিষয় না, বিষয় হচ্ছে আমার হলে আমি সাথেই দিয়ে দিতাম।
ওকে আপু,
আমি দেখছি আপনি অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম আপু, কোথা থেকে আসছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। উত্তরা।
আর দেখতে পাচ্ছি হাতে একটা হোয়াইট কালার, এটা কি মেল না ফিমেল?
না, এটা পাউন্ড কালার।
ফন কালার। ও আচ্ছা, আমরা সামনে থেকে দেখতে পাইনি। আর ফন কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। বয়স কত?
বয়স হচ্ছে ভাইয়া 2.5 মাস।
2.5 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 9,000।
9,000।
জি।
কমানো যাবে?
জি কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, আর কয়টা নিয়ে এসছেন আজকে?
হ্যাঁ, আরো আছে, 4টা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখবো একটা একটা করে।
একটা আছে জিঞ্জার।
বয়স এবং দামগুলো বলবেন। হ্যাঁ,
এ হচ্ছে 1 মাস 28।
মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 10,000।
10,000 টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আচ্ছা, আমরা যদি দেখি একটু, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। বয়স এবং দাম বলেন।
হ্যাঁ, এর বয়স হচ্ছে 2 মাস 4 দিন আর 8,000 টাকা দাম চাচ্ছি। ফিমেল।
মেল না ফিমেল? ফিমেল।
ফিমেল। জি।
আচ্ছা, ফিমেল ক্যাট।
হ্যাঁ, জি, আরেকটা আছে হোয়াইট কালার।
এখানে একটা হোয়াইট কালার দেখতে পাচ্ছি দর্শক। আপু আমাদেরকে হোয়াইট কালারটাও দেখাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ও ফার কোয়ালিটি কত সুন্দর হোয়াইট কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
দেখতেছেন একদম পিঙ্ক পিঙ্ক বেবি, হ্যাঁ পিঙ্ক কালার।
জি,
আপু বয়স এবং দাম বলেন।
2 মাস ভাইয়া।
মেল না ফিমেল?
ফিমেল।
দাম কত যাচ্ছে?
দাম 10 চাচ্ছি, আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 10,000 যাচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
জি।
আপু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন।
01747051666।
লোকেশন?
আরেকটা নাম্বার আছে 01866900234।
অবশ্যই 2 নাম্বারে যোগাযোগ করবেন, দেখা যাচ্ছে অনেক সময় একটাতে না ঢুকলে আরেকটাতে দিতে পারে।
হ্যাঁ, লোকেশন উত্তরা।
লোকেশন উত্তরা, ঢাকার ভিতরে ডেলিভারি দেওয়া যাবে।
জি।
ওকে আপু, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আজকে অপু ভাইয়ের ভিডিও করতে লেট হয়ে গেছে, সবগুলাই সেল করে দিয়েছি দেখতেছি। আর ভাইয়া হাতে আছে, এটার বয়স কত?
এর বয়স 2 মাস ভাইয়া।
2 মাস বয়স। দেখতে পাচ্ছি আর ফার কোয়ালিটি অনেক সুন্দর, জিঞ্জার কালার। ভাইয়ার দাম কেমন যাচ্ছে?
এটা একটা ফিমেল বিড়াল, ওর দাম চাচ্ছি 12,000 টাকা ভাইয়া।
12,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
জি ভাইয়া, দাম বলার অপশন আছে।
ডেলিভারি সিস্টেম কি ভাইয়া?
পেট কুরিয়ারে পৌঁছে দেওয়া যাবে। আর যারা উত্তরায়, সাভার এবং মিরপুরের ভিতর, তাদের পুরো home delivery free.
Home delivery free. আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্লাফি, মাশাআল্লাহ। ভাই, আপনার কন্টাক্ট নাম্বারটা দিয়ে দেন।
019।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দুলাল ভাইয়ের কালেকশনে দেখতে পাচ্ছি আজকে বেশ কয়েকটা কালেকশন নিয়ে আসছেন। হাতে আছে এটা কি বলে ভাইয়া?
এইটা সেমি পাঞ্চ ছেলে বাবু, জিঞ্জার কালারের।
আচ্ছা, বয়স কত?
এটার বয়স 3 মাস প্লাস ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন?
চাওয়া দাম 10,000 টাকা।
চাওয়া দাম 10,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
অবশ্যই আলোচনা করতে পারবে।
আমরা কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে বিড়াল আনছি তো 10-12টা, অনেকগুলা সেল হয়ে গেছে, 5-7টা সেল হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যেগুলো আছে এগুলো আমরা দেখবো, একটা একটা করে দেখবো।
হ্যাঁ ভাইয়া, এই যে হ্যাঁ, এটা লং ক্যালিকো ব্লু আইস তাও।
কি রং ক্যালিকো? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন
এটা প্রেগনেন্ট 1 মাস।
এক মাসের প্রেগন্যান্ট বাচ্চা দি।
হ্যাঁ, বাচ্চা দিবে, যদি কেউ নেয় নিতে পারে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর এটার দাম কেমন যাচ্ছে?
এটার চাওয়া দাম 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা। আচ্ছা আচ্ছা, আজকে দুলাল ভাইয়ের কালেকশনে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, একবার কি
জায়গাটাই করো না।
এই যে এইটাও ফিমেল ভাইয়া, এই যে সেমি পাঞ্চ, এইটাও ফিমেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেমি পাঁচের ফিমেল, বয়স কত?
এটার বয়স একবার বাচ্চা দিছে, 1 বছর প্লাস।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিনেশন করা?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা। দাম কত যাচ্ছেন?
14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা আচ্ছা, তো এইগুলো রেখে দেন, আমরা পরবর্তীটা দেখবো।
ওকে ভাইয়া, যাও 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 যাও। আসি আরেকটা ব্র্যান্ডের বিড়াল দেখাই। এই যে ব্লু আইস, একবারে অরিজিনাল ইম্পোর্টের।
মাশাআল্লাহ, পাঁচ ফেস, হ্যাঁ, এক্সট্রিম পাঁচ, মাশাআল্লাহ, এক্সট্রিম পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, ব্লু আইস ও ছেলে, যদি কারো মিটিং এর জন্য প্রয়োজন হয় নিতে পারে, অরিজিনাল ব্লু আইস ইম্পোর্টের।
আচ্ছা, ছেলে।
চাওয়া দাম 16,000, আলোচনা করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন করা হোক, ভ্যাকসিন কার্ড আছে, দিয়ে দিব।
ভ্যাকসিন করা।
ঠিক আছে।
আর কয়টা নিয়ে আসছেন? এইগুলোই কালেকশন?
হ্যাঁ ভাই, আরো আছে। এই যে জেরি, আসো জেরি, আসো জেরি।
ওর নাম জেরি।
হ্যাঁ,
আমরা জেরিকে দেখবো এখন।
এই যে জেরি রে দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ফ্লাফি।
এটার নাম জেরি, লং কোটের জেরি।
ওর নাম জেরি। জেরি, এই যে জেরি, জেরি, চাও চাও।
এটা চাওয়া দাম 12,000 টাকা।
আচ্ছা, এটার চাওয়া দাম 12,000 টাকা।
জি ভাইয়া।
এই সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট গুলো নিতে চাইলে অবশ্যই দুলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার কন্টাক্ট নাম্বারটা দেন।
01796496104, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
ঠিক আছে ভাইয়া, thank you. Sara Bangladesh.
ডেলিভারি দেয় ভাইয়া।
অ্যালেক্স।
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সাভার থেকে আসছি।
দেখতে পাচ্ছি হাতে একটা ক্যাট নিয়ে আসছেন, এটা মেল না ফিমেল?
এটা হলো মেল।
দেখতে পাচ্ছেন ও কত সুন্দর ভাবে জড়িয়ে ধরে আছে ওর ওনারকে।
অনেক সুন্দর কিউট।
হ্যাঁ, অনেক আদর খায় মনে হচ্ছে, দেখতে পাচ্ছি সেমি পাঞ্চের। হ্যাঁ, বয়স কত?
বয়স 7 মাস।
7 মাস। মেল না ফিমেল?
ভ্যাকসিন করা আছে।
মেল না ফিমেল বললে?
ছেলে।
ছেলে, ছেলে। আচ্ছা, ভ্যাকসিন করা।
জি।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 12,000 টাকা, আলোচনা সাপেক্ষে হয়তো কম কিছু করা যেতে পারে।
কম করা যাবে। আচ্ছা, ওইভাবে থাক, সমস্যা না, ও যেভাবে থাকতে চায় ওইভাবে রাখেন। আর দেখতেছেন কত সুন্দর ভাবে হচ্ছে ওনারের সাথে আছে। আর ভাই আপনার নাম্বারটা দিয়ে।
01940251776।
তার কোয়ালিটি কত সুন্দর মাশাআল্লাহ। ভাইয়া ঢাকার বাইরে দিতে পারবেন? ঢাকার বাইরে দিতে পারবেন অবশ্যই, সাভার এলাকা বা ঢাকার ভিতরে যারা আছেন তারা দিতে পারবেন এই সুন্দর ক্যাটটা। ঠিক আছে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি বেশ কোয়ালিটি ফুল ক্যাট নিয়ে আসছেন।
হ্যাঁ, ও একজোটিক ভাই, ও ইম্পোর্ট করা।
হাতে আছে এটা কি? এটা নাম কি? ইনপুট করা ক্যালিকো, দেখতেছেন Calico female.
হ্যাঁ, ক্যালিকো ফিমেল।
এটার বয়স কেমন?
ওর বয়স 12 মাস প্লাস, ভ্যাকসিন কার্ড আছে।
ভ্যাকসিন কার্ডও আছে। আচ্ছা আচ্ছা, আর এটা কি মেল না ফিমেল?
হ্যাঁ, ফিমেল, ও তো ক্যালিকো ফিমেলই হয়।
আচ্ছা আচ্ছা, ক্যালিকো বেশিরভাগই ফিমেল হয়।
হ্যাঁ,
আর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কত সুন্দর ফার কোয়ালিটি। দাম কেমন চাচ্ছেন?
ও তো ভাই লোম কাটা, এখনো লোম কাটা। হ্যাঁ, ও দাম চাওয়া চাম হয়েছে আপনার 29, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, 29,000। আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে আমি নিয়ে আসছি ভাই 5টা।
5টা নিয়ে আসছেন মাশাআল্লাহ, সবগুলো অনেক সুন্দর দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ফিমেল।
মামুন ভাই বরাবরই মানে হাটের সেরা ক্যাট গুলা নিয়ে আসার চেষ্টা করে,
হ্যাঁ, এই যে দেখেন, আপনি তো জানেন আমি সবসময় রেয়ার কালেকশন রাখি।
রেয়ার কালেকশন যাকে বলে। হ্যাঁ সঠিক, সেমি পাঞ্চ ফিমেল।
তো সেমি পাঁচ ফিমেল, ও একবার বেবি দিছে।
আচ্ছা আচ্ছা, একবার বেবি দিচ্ছে, দেখতেছেন আর নিপলস গুলা দেখলে বোঝা যায় যে বেবি বেবি করা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, যারা চিনেন তারা বুঝবেন অন্তত। আর দেখতে পাচ্ছি এটার দাম কেমন যাচ্ছেন?
ও চাওয়া দাম 15,000, কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, 15,000 চাওয়া দাম।
আরো দেখাচ্ছি,
আমরা আরেকটা দেখবো,
এই একটা ফিমেল, পুরো বাজারে রেয়ার কালেকশন। হ্যাঁ, অনেক বড় সাইজ।
দেখতেছেন এটা কি টিম করা? এটাও টিম করা
এটা হালকা লোম কাটা, কিন্তু এখনই লোম দেখছেন অনেক বড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি এক্সোটিক এক্সট্রিম পাঞ্চ মনে হচ্ছে?
এটা স্টিম পাঞ্চ,
এক্সট্রিম পাঞ্চ। এটার দাম কেমন যাচ্ছে?
চাওয়া দাম 17,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর
দেখতে পাচ্ছি আমরা ভ্যান ক্যালিকো না?
এই যে van calico, van calico male.
মাশাআল্লাহ, সবগুলা কালেকশন এক একটা থেকে এক একটা সুন্দর
হ্যাঁ, এ মেল পুরো হাটে এক পিস, 2 পিস নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Van calico male,
Van calico male, এটার দাম কেমন যাচ্ছে?
ও চাওয়ার দাম 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ফ্লাফি দেখতেছেন ওর লোমগুলা।
হ্যাঁ, আরেকটা ছিল blue eyes female.
আমরা দেখবো Blue ফিমেল।
এই যে ফিমেল, ওই টাকা ওর লোম কাটা, ওর 11 মাসে পড়ছে, ও হিটে আছে, এগ্রেসিভ, ও একটু আছে, এই জন্য আলাদা।
আচ্ছা, আমরা এটা না ধরে দিই। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
ওর ব্লু আইসটা একটু দেখান, এই যে এই যে
এদিকে এদিকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমরা যদি ধরতে পারবেন? ওকে অ্যাগ্রেসিভ। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেছেন কত সুন্দর, একদম মানে একদম ডার্ক।
এই যে এই যে ওর ব্লু আইসটা দেখছেন?
হ্যাঁ, নীল কালার চোখ।
হ্যাঁ,
ওটার দাম কেমন যাচ্ছে?
ওর চাওয়া দাম যাচ্ছে 14,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এই সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট গুলো নিতে চাইলে অবশ্যই মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
01923113355, লোকেশন মোহাম্মদপুর।
বাসায় কি আরো আছে?
বাসায় আরো আছে, চাইলে আর অন্য অন্য বিড়াল চাইলে অর্ডার দিলে দেওয়া যাবে, আর আমার বাসায় বেবি আছে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি অনেক সুন্দর কালেকশন নিয়ে এসেছিল। আচ্ছা, এটা কি ডেলিভারি সিস্টেম কি ভাইয়া, যদি ঢাকার বাইরে কেউ নিতে চায়?
ঢাকা ভাই যদি নিতে চায়, উনি যদি ডেলিভারি খরচটা দেয় তাহলে ওই ক্ষেত্রে হয়তো বা ওনাকে আমি পৌঁছিয়ে দিব।
মানে ভাই পৌঁছে দিবে, মানে ডেলিভারি চার্জটা দিলে অবশ্যই ভাইয়া পৌঁছে দিবে, কারণ এগুলা হচ্ছে পেট কুরিয়ারে নিতে চায় না বা অনেক খরচ বেশি, ঠিক আছে? পেট কুরিয়ারে দেখা যাচ্ছে একটা বিড়াল পেট কুরিয়ারে করলে 3-4 হাজার টাকা চায়, তো সেক্ষেত্রে মামুন ভাই এগুলা পৌঁছে দিবে। ঠিক আছে ভাইয়া, thank you.
না, welcome.
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কোথা থেকে আসছেন?
মিরপুর 10 সেনপাড়া।
দেখতে পাচ্ছি কিটেন আছে একটা আপনার হাতে, সুন্দর মাশাআল্লাহ। ওটা কি সেল করার জন্য নিয়ে আসছেন?
জি।
দাম কেমন চাচ্ছেন এগুলা?
ফিমেল চাচ্ছি 12, মেল চাচ্ছি 10।
কতগুলো নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। এখানে মেল হচ্ছে একটা আর একটা ফিমেল আর দুইটা মেল।
জি।
আপু দাম চাইতেছে 12,000 আর 10,000 করে। আর ভ্যাকসিনেশন করা?
না।
ভ্যাকসিনেশন করা না, 3 মাসের পরে ভ্যাকসিনেশন করতে হয়। আর তো দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই এই সুন্দর পার্সিয়ানটা পারচেজ করতে পারেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কোথা থেকে আসছেন?
আমিন বাজার।
দেখতে পাচ্ছি সুন্দর একটা পার্সিয়ান ক্যাট নিয়ে আসছেন। এটা কি মেল না ফিমেল?
মেল।
মেল। বয়স কত?
7 মাস।
ভ্যাকসিনেশন করা?
জি।
ভ্যাকসিনেশন করা। দাম কেমন চাচ্ছেন?
15,000।
15,000 টাকা পার পিস, মানে 15,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর বিগ সাইজের। দেখতেছেন কত সাইজটা লম্বা, মাশাআল্লাহ।
আর লোমের সাইজও অনেক লম্বা।
ফার কোয়ালিটি ওয়াও, ওর দেখেন লেজটা দেখলে বুঝতে পারবেন। তো দাম কেমন চাচ্ছেন?
15,000।
15,000। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
01734542772।
এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দর পার্সিয়ান ক্যাটটি পেয়ে যাবেন। যারা আসলে লং কোড এবং ট্রিপল কোডের মধ্যে যারা একটু বেশি ঘন লোম চান, এটা তুলার মতো, দেখতেছেন কত সুন্দর ফার, মাশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কোথা থেকে আসছেন?
ভাই আমি বাড্ডা থেকে আসছি।
আর ঠিকানাটা বলতেছি।
বাড্ডা বা উত্তর বাড্ডা।
ও আচ্ছা, বাড্ডা বাচ্চা। আচ্ছা, দেখতে পাচ্ছি আপনি চারটা হচ্ছে অর্ডাইস নিয়ে এসছেন, কিটে নিয়ে এসছেন।
হ্যাঁ, চারটা কিটেন, এর ভিতরে আছে তিনটাই অর্ডাইস। হ্যাঁ,
তিনটাই অর্ডাইস। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ওদের ফার কোয়ালিটি কত সুন্দর, দেখতেছেন আসলে সুস্থ বাচ্চাদেরকে একটু কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়।
এটা হচ্ছে ফিমেল আর মেল, ওই দুইটাও ফিমেল, তিনটাই ফিমেল, সবই 2.5 মাস ভাই, একই মায়ের বাচ্চা,
আচ্ছা, বয়স কত ওদের? একই মায়ের বাচ্চা, একই ঘরের বাচ্চা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এক্সোটিক ব্লাড লাইনের।
এক্সোটিক ব্লাড লাইনের। হ্যাঁ, আর হচ্ছে এক্সট্রিম পাঞ্চ।
দেখতেছেন আমাদের এক্সট্রিম পাঞ্চ। হ্যাঁ, এটা হচ্ছে কাছাকাছি আছে, তবে এই যে এটা হচ্ছে এক্সট্রিম পাঞ্চ।
হ্যাঁ
তো এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, এই দুটো চাচ্ছি হচ্ছে 18 করে।
18,000 পার পিস।
জি জি, পার পিস 18।
পার পিস 18,000 করে। মাশাআল্লাহ, ফার কোয়ালিটি অত সুন্দর মাশাআল্লাহ।
আর ওই দুটো চাচ্ছি হচ্ছে 17 করে।
এই দুটো চাচ্ছে 17 করে। এটা হচ্ছে অডাই, এটা হচ্ছে নর্মাল,
এটা হচ্ছে একদম এক্সট্রিম পাঞ্চ,
একদম এক্সট্রিম পাঞ্চ। হ্যাঁ হ্যাঁ, এক্সোটিকের কাছাকাছি।
এক্সোটিকের কাছাকাছি আর কি।
এক্সোটিক বলে অনেকে চালায়া দেয় এগুলা ভাইয়া নেটে।
হ্যাঁ, আর ওদের বাবা হচ্ছে পিওর এক্সোটিক একদম।
আচ্ছা আচ্ছা, তো এইগুলা এটা 17 কেনা?
হ্যাঁ, এই দুটো 17 করে পার পিস, 17,000।
17 করে পার পিস। কি খাওয়াচ্ছেন ওদেরকে এখন?
জি, ক্যাট ফুড খায়, চিকেন।
খাওয়াচ্ছেন কি কি? চিকেন। আচ্ছা আচ্ছা, তো আপনি এটার দাম মানে আপনার নাম্বারটা দিয়ে দেন।
01916949084।
এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দর এক্সোটিক ব্লাড লাইনের কিটিং গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ জি,
ঠিক আছে ভাইয়া, thank you.
thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। 60 ফিট ভাঙ্গা ব্রিজ, মিরপুর।
মিরপুর 7 ফিট থেকে আসছেন। দেখতে পাচ্ছি সুন্দর একটা ফাউন কালারের ক্যাট নিয়ে আসছেন। ওর সম্পর্কে একটু বলেন। ওর বয়স কত?
এটা এক বছর একবার ব্রিডিং করছে, এখন আবার 20-22 দিনের মতো প্রেগনেন্ট।
ব্রিডিং করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করা?
না, ভ্যাকসিন করানো নেই।
ভ্যাকসিন করানো হয় নাই। আর
এটা লং হেয়ার ফিমেল, এই যে
লং হেয়ার দেখতে পাচ্ছেন, আর ফার কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
দাম চাচ্ছি মাত্র 8,000।
দাম চাচ্ছে মাত্র 8,000 টাকা। আপনি কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। এই যে হোয়াইট কালার যারা নেবেন, হোয়াইট কালারও আছে দেখতেছি। এটা কি মেল না ফিমেল?
এটা মেল, বিগ সাইজ মেল, এই যে
ও মাই গড, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। ফার কোয়ালিটি অনেক সুন্দর, তুলার মতো একদম নরম। হ্যাঁ,
ডলফেস।
ফেস দেখতেছেন ভাইয়া। ওর বয়সটা কত?
ওর বয়স 1 বছর।
1 বছর। ম্যাটিং করতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
ম্যাটিং এক্সপার্ট। ভ্যাকসিন করানো?
হ্যাঁ, এটা ভ্যাকসিন।
এটা ভ্যাকসিন করানো। দর্শক দেখতে পাচ্ছেন। দাম কত রাখতেছেন?
এটা 6,000।
মাত্র 6,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে আরেকটা হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে অডাই না?
হ্যাঁ হ্যাঁ, অলটাই পাঁচ ফেস।
পাঞ্চ ফেস। আচ্ছা আচ্ছা, একটু ঠান্ডা, যাই হোক।
এটা একটু ঠান্ডা লাগছে।
ওটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 8,000। এটাও ব্রিডিং করছে, আর এটা আপনার ট্রিম করানো এখন।
এটা ট্রেন করানো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা ট্রিপল কোটের।
তো এটার দাম কেমন চাচ্ছেন?
8,000।
8,000 টাকা। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার লোকেশন এবং হচ্ছে নাম্বারটা দিয়ে দেন।
60 ফিট ভাঙ্গা ব্রিজ, দক্ষিণ পীরের বাগ, মিরপুর 2।
নাম্বারটা দিয়ে দেন।
01629881622।
দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এই সুন্দর সুন্দর পার্সিয়ান ক্যাট গুলো পেয়ে যাবেন। ঠিক আছে ভাইয়া, thank you.